রতন নামের একজন কৃষক ছিল। তার একটি ছোট্ট কিন্তু খুবই মিষ্টি বাগান ছিল। তার বাগানে সব ধরনের ফল ও ফুল ছিল। সে তার বাগানটিকে অনেক ভালোবাসত। রতনের একটি বিশেষ বন্ধু ছিল, টিমি নামের একটি কাঠবিড়ালি। টিমি রোজ রতনের বাগানে আসত এবং কাঠ বাদাম খেত। একদিন টিমি খুব মন খারাপ করে বসেছিল। রতন তাকে জিজ্ঞেস করল,
কি হয়েছে, বন্ধু? টিমি বলল।
আমার খাবার ফুরিয়ে গেছে।
রতন হাসি মুখে বলল।
চিন্তা করো না।
সে নিজের ঝুড়ি থেকে সবচেয়ে মিষ্টি বাদামগুলো টিমিকে দিল। টিমি খুব খুশি হল। সে রতনকে ধন্যবাদ জানিয়ে বলল,
তুমি আমার সেরা বন্ধু।
সেই থেকে রতন ও টিমি একে অপরের বন্ধু হয়ে গেল। টিমি রতনের বাগান দেখাশোনা করত আর রতন প্রতিদিন টিমিকে বাদাম খেতে দিত। তাদের এই বন্ধুত্ব দেখে গ্রামের সবাই মুগ্ধ হতো। তাদের গল্পটা প্রমাণ করে যে বন্ধুত্ব কোনো সীমানা মানে না।